আসসালামু আলাইকুম। বার্ষিক পরীক্ষা 2024 শেষ মুহূর্তের প্রস্তুতির উপলক্ষে আজকে আমি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের নতুন সিলেবাসের আলোকে অভিজ্ঞতা 6 মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা এই অধ্যায় থেকে মানে ক বিভাগের জন্য বহুনির্বাচনী প্রশ্নের উত্তর প্রদান করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে 1 নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? এর উত্তর হচ্ছে ইন্দিরা গান্ধী। এরপরে লিওনিদ ব্রেজনেভ কে ছিলেন? এর উত্তর হচ্ছে সোভিয়েত নেতা। এরপরে বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী উইলিয়াম এস অলডারল্যান্ড কোন দেশের নাগরিক? এর উত্তর হচ্ছে অস্ট্রেলিয়ার নাগরিক। কোন সাংবাদিককে বাংলাদেশের প্রকৃত বন্ধু বলা হয়? এর উত্তর হচ্ছে সাইমন ড্রিং। এরপরে 5 নম্বর প্রশ্ন, পাকিস্তানের গণতন্ত্রে উত্তরণের সংকট কিভাবে সমাধান হচ্ছে এর খবর সংগ্রহ করতে ঢাকায় এসেছিলেন কোন ব্রিটিশ সাংবাদিক? এর উত্তর হচ্ছে সাইমন ড্রিং। এরপরে 25শে মার্চ গণহত্যার সময় সাইমন ড্রিং কোথায় অবস্থান করেছিলেন? এর উত্তর হচ্ছে হোটেল ইন্টারকন্টিনেন্টালে। এরপর হচ্ছে 25শে মার্চ পাকিস্তানিরা কাদের ঢাকা শহর ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন? বিদেশি সাংবাদিকদের। এরপরে হচ্ছে 7 নম্বর হচ্ছে যে 8 নম্বর, পাকিস্তানি সামরিক সদস্যদের চোখ ফাঁকি দিয়ে সাইমন ড্রিং কোথায় লুকিয়েছিলেন? এর উত্তর হচ্ছে হোটেল ইন্টারকন্টিনেন্টালে। এরপরে সাইমন ড্রিং এর বিখ্যাত প্রতিবেদন পাকিস্তানে ট্যাঙ্কের নিচে বিদ্রোহ দমন কোন পত্রিকায় প্রকাশিত হয়? The daily টেলিগ্রাফে প্রকাশিত হয়। এরপরে 10 নম্বর প্রশ্ন হচ্ছে 25শে মার্চ গণহত্যার ওপর সাইমন ড্রিং এর প্রতিবেদন the daily graph পত্রিকায় প্রকাশিত হয় কত তারিখে? এর উত্তর হচ্ছে যে 29শে মার্চ 1971 সালে। তারপরে the daily Telegraph পত্রিকার প্রতিবেদন অনুসারে ঢাকায় এক রাতে কতজন মানুষ প্রাণ হারায়? এর উত্তর হচ্ছে 7000 জন। এরপরে 12, মুক্তিযুদ্ধের সময় মানবিক সংকটে কোন সংস্থাটি বাংলাদেশের পক্ষে কাজ করেন? এর উত্তর হচ্ছে যে UNHCR। এরপরে শরণার্থী বিষয়ক সংস্থা কোনটি? এর উত্তর হচ্ছে যে UNHCR। জাতিসংঘে বাংলাদেশের পক্ষে বড় ভূমিকা পালন করে কে? এর উত্তর হচ্ছে সোভিয়েত ইউনিয়ন। এরপরে আকাশবাণী রেডিও কোন দেশের? তাহলে এর উত্তর হচ্ছে যে ভারতের। মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশের সরকার দূত বিচারপতি আবু সাইদ চৌধুরী জাতিসংঘ ও পশ্চিমা বিশ্বের সমর্থন আদায়ে ভূমিকা রাখেন কি? এটি কিসের উদাহরণ? এর উত্তর হচ্ছে যে কূটনীতিক যুদ্ধ। এরপরে প্রকল্পভিত্তিক কাজের প্রথম ধাপ কোনটি? এর উত্তর হচ্ছে যে প্রকল্পভিত্তিক শিখন। এরপরে 18 নম্বর, প্রকল্পভিত্তিক কাজের চতুর্থ ধাপ কি? এর উত্তর হচ্ছে যে তথ্য যাচাই ও বিশ্লেষণ। এরপরে প্রকল্পভিত্তিক কাজের শেষ ধাপ হচ্ছে যে ডকুমেন্টেশন। এরপরে বাংলাদেশের মুক্তিযুদ্ধে শরণার্থী সমস্যা মোকাবিলায় মূল ভার বহনকারী দেশ কোনটি? এর উত্তর হচ্ছে ভারত।
এরপরে 21 নম্বর প্রশ্ন হচ্ছে মুক্তিযুদ্ধে সোভিয়েত ইউনিয়ন ও অন্যান্য মিত্র দেশের ভূমিকা মূলত? এর উত্তর হচ্ছে কূটনীতিক। এরপরে 1971 সালে 25শে মার্চ পাকিস্তানি বাহিনী বাঙালির ওপর নির্বিচারে যে গণহত্যা চালায় তাকে কি নামে পরিচিত? এর উত্তর হচ্ছে অপারেশন সার্চলাইট। 1971 সালে 25শে মার্চ কোন সময়ে পাকিস্তানি বাহিনী গণহত্যা শুরু করে? এর উত্তর হচ্ছে মধ্যরাতে। এরপরে 24 নম্বর প্রশ্ন হচ্ছে মুক্তিযুদ্ধের 9 মাসে ভারতে অংশগ্রহণকারী শরণার্থীর সংখ্যা ছিল প্রায় 1 কোটি। এরপরে 1971 সালে বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তান মোট জনসংখ্যা কত ছিল? এর উত্তর হচ্ছে 7.5 কোটি। এরপরে 26 নম্বর প্রশ্ন হচ্ছে কত তারিখে ভারতের লোকসভায় বাংলাদেশের অনুকূলে প্রস্তাব গ্রহণ করা হয়? এর উত্তর হচ্ছে 31শে মার্চ 1971। এরপরে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ সরকারের সকল কর্মকাণ্ডের মূল কেন্দ্র ছিল এখানে আছে কলকাতা। এরপরের প্রশ্ন, বাংলাদেশি শরণার্থীদের বড় অংশের ট্রানজিট ও যুদ্ধ প্রস্তুতির ক্যাম্প হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? এর উত্তর হচ্ছে আগরতলা। ভারত ছাড়াও বাংলাদেশের মানুষ শরণার্থী হিসেবে আশ্রয় গ্রহণ করে কোন দেশে? এর উত্তর হচ্ছে যে মিয়ানমার। এরপরে 30, বাংলাদেশের জনগণের ওপর পশ্চিম পাকিস্তানি সৈন্যদের শোষণ ও অবমাননাকর আচরণের বিষয়ে যে জাতিসংঘ মানে কে জাতিসংঘ মহাসচিব উথানকে চিঠি লেখেন? এর উত্তর আছে সমর সেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? এর উত্তর আছে উথান্ট। এরপরে 32 নম্বর প্রশ্ন আছে কার পূর্ণ সহযোগিতার আশ্বাস পেয়ে তাজউদ্দিন আহমেদ বাংলাদেশের প্রথম সরকার গঠনের উদ্যোগ নেন? এর উত্তর আছে ইন্দিরা গান্ধীর। এরপরে 33, মুক্তিযুদ্ধের সময় ভারতীয় পার্লামেন্ট লোকসভায় একক সংখ্যাগরিষ্ঠ ছিল কোন দল? এর উত্তর হচ্ছে যে জাতীয় কংগ্রেস। 34 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের শিল্পী সাহিত্যিকদের নিয়ে কলকাতার শিল্পী সাহিত্যিকরা গঠন করেছিলেন কি? এর উত্তর হচ্ছে মুক্তিকামী শিল্পী সংস্থা। এরপরে মুক্তি সংগ্রামী শিল্পী সংস্থা এর সভাপতি কে ছিলেন? এর উত্তর হচ্ছে যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এরপরে 36 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় স্বাধীন বাংলা বেতার কেন্দ্র চট্টগ্রাম আগরতলা হয়ে কোথায় স্থাপিত হয়? এর উত্তর হচ্ছে যে কলকাতায়। এরপরে 37 নম্বর প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের জন্য ক্যাম্প প্রতিষ্ঠা ও প্রশিক্ষণ দিয়ে কোন দেশ সহায়তা করেছিলেন? এর উত্তর হচ্ছে যে ভারত। কত তারিখ কে জয়প্রকাশ নারায়ণ গান্ধী পিস ফাউন্ডেশন থেকে আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করেছিলেন? এর উত্তর হচ্ছে যে 21শে সেপ্টেম্বর। এরপরে 1960 এর দশকে পাকিস্তান কোন রাষ্ট্রের সাথে একাধিক সামরিক চুক্তি ও বিভিন্ন সহযোগিতামূলক চুক্তিতে আবদ্ধ হয়? এর উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। তৃতীয় বিশ্ব বলা হয় কোন দেশগুলোকে? এর উত্তর হচ্ছে যে উন্নয়নশীল ও দরিদ্র দেশগুলোকে। এরপরে 41, কিউবায় কখন সমাজতান্ত্রিক বিপ্লব ঘটে? এর উত্তর হচ্ছে 1959 সালে বা খ্রিস্টাব্দে। জোসেফ ব্রোস টিটো কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন? এর উত্তর হচ্ছে যে যুগোস্লাভিয়া।
এরপরের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলন ন্যাপ এর স্থানীয় দেশ হচ্ছে ভারত। এরপরে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান কোন বলয়ভুক্ত দেশ ছিল? এর উত্তর হচ্ছে মার্কিন বলয়ভুক্ত দেশ ছিল। কত সালে 6 দফা দাবি ঘোষিত হয়? এর উত্তর হচ্ছে 1966 সালে। কোনটি 60 ও 70 দশকের বিশ্ব রাজনীতিতে ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? এর উত্তর হচ্ছে ন্যাম। এরপরে হচ্ছে ন্যাম কত সালে গঠিত হয়? এর উত্তর 1961 সালে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাকিস্তানের অনুকূলে প্রস্তাব উত্থাপিত হলে কোন দেশ ভেটো ক্ষমতা প্রয়োগ করে? এর উত্তর হচ্ছে সোভিয়েত ইউনিয়ন। এরপরে 49, মুক্তিযুদ্ধের শেষের দিকে 6 ডিসেম্বর দুটি দেশ বাংলাদেশকে স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি দেয়। দেশ দুটি হল খ ভুটান ও ভারত। কবে ভারত বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি প্রদান করেন? এর উত্তর হচ্ছে যে 6 ডিসেম্বর 1971 সালে। পাকিস্তানের অনুকূলে প্রস্তাব উত্থাপিত হলে সোভিয়েত ইউনিয়ন কতবার ভেটো ক্ষমতার প্রয়োগ করে? এর উত্তর হচ্ছে যে দুইবার। তারপরে বাংলাদেশকে সর্বপ্রথম স্বীকৃতিদানকারী দেশ হচ্ছে ভুটান। এরপরে সানডে টাইমস পত্রিকার সাংবাদিক অ্যান্থনি ম্যাসকারেনহাসের প্রতিবেদন কি নামে প্রকাশিত হয়? এর উত্তর হচ্ছে গণহত্যা নামে প্রকাশিত হয়। এরপরে 54 নম্বর প্রশ্ন হচ্ছে অপারেশন সার্চলাইটের নেতিবাচক ধারণা মুছতে সাংবাদিকদের ঢাকায় আমন্ত্রণ জানান কে? এর উত্তর হচ্ছে যে টিক্কা খান। তবে হ্যান ইভান্স কোন পত্রিকার সম্পাদক ছিলেন? এর উত্তর হচ্ছে যে সানডে টাইমস। এরপরে শহীদ নিজামুদ্দিন আহমেদ ও সৈয়দ নাজমুল হক 1971 সালের কত তারিখে শহীদ হন? এর উত্তর হচ্ছে যে 14ই ডিসেম্বর। এরপরে 57 নম্বর প্রশ্ন হচ্ছে যে পণ্ডিত রবিশঙ্কর কে ছিলেন? এর উত্তর হচ্ছে যে সেতারা বাদক। এরপরে বিখ্যাত সঙ্গীত শিল্পী পণ্ডিত রবিশঙ্করের জন্মস্থান কোথায়? এর উত্তর হচ্ছে যে ভারত। জর্জ হ্যারিসন কে ছিলেন? এর উত্তর হচ্ছে যে গায়ক। জর্জ হ্যারিসন ছিলেন একজন গায়ক। এরপরের প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সহায়তার জন্য পণ্ডিত রবিশঙ্কর ও জর্জ হ্যারিসন কি নামে নিউ ইয়র্কে একটি কনসার্টের আয়োজন করেন? তাহলে এর উত্তর হচ্ছে concert for Bangladesh. Concert for Bangladesh আয়োজিত হয় কবে? এর উত্তর হচ্ছে যে 1 আগস্ট 1971 সালে। কত হাজার মানুষ কনসার্ট ফর বাংলাদেশ উপভোগ করেন? এর উত্তর হচ্ছে যে 50,000 মানুষ। এরপরে নিচের কোন ব্যক্তি বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণের ইচ্ছা প্রকাশ করেন? এর উত্তর হচ্ছে আর্দে মাল রো। এরপরে পাকিস্তানে অস্ত্র পাঠানোর প্রতিবাদে মার্কিন নাগরিকরা কোন বন্দর ঘেরাও করে? এর উত্তর হচ্ছে যে বেল্টিমোর। এরপরে 65 নম্বর প্রশ্ন হচ্ছে বিবিসি কোন দেশের বেসরকারি বেতার কেন্দ্র? এর উত্তর হচ্ছে ইংল্যান্ডের বেতার কেন্দ্র। তারপরে the Guardian, Economist, the Times, Washington Post পত্রিকার ভূমিকা ছিল বাংলাদেশের পক্ষে। এরপরে 67 নম্বর প্রশ্ন, জর্জ হ্যারিসনের সাথে কোন মার্কিন গায়িকা বাংলাদেশ নিয়ে গান করেন? এর উত্তর হচ্ছে যে জোয়ান বেইস। এরপরে সোভিয়েত ইউনিয়ন ও ভারতের শান্তি মৈত্রী ও সহযোগিতার দ্বিপক্ষীয় চুক্তি সম্পাদিত হয় কবে? এর উত্তর হচ্ছে 9 আগস্ট 1971 সালে।
এরপরে 69, মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশের পক্ষে কোন সংগঠনটি গড়ে ওঠে? এর উত্তর হচ্ছে ফ্রেন্ডস অফ বাংলাদেশ। এরপরে গণহত্যা দিবস, গণহত্যা দিবস কবে? 25শে মার্চ। এরপরে বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? এখানে স্বাধীনতা দিবস হচ্ছে 26শে মার্চ। বাংলাদেশের বিজয় দিবস কবে? 16ই ডিসেম্বর। এরপরে শহীদ বুদ্ধিজীবী দিবস 14ই ডিসেম্বর। এরপরে stop genocide, liberation war, 9 month to freedom, মাটির ময়না, এগুলো হচ্ছে যে মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র। এরপরে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে প্রযোজ্য তথ্য। এখন নিচের কোনটি সঠিক? নিচের হচ্ছে যে 1 ও 3 হচ্ছে সঠিক। এরপরে 76, নন অ্যালাইন্ড মুভমেন্ট ন্যাপ, তারপরে এটার উত্তর হচ্ছে যে গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কি? এখানে খ 1 ও 2। তারপরে এখানে একটি উদ্দীপক রয়েছে, এই উদ্দীপকটা তোমরা পড়ে নিবা, আমি আর এই উদ্দীপকটি পড়তেছি না। এভাবে উদ্দীপক থাকবে, তার উপর দুইটি নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে। এখানে দেখো উদ্দীপকের লুকাসের সাথে কোন সাংবাদিকের মিল রয়েছে? এর উত্তর হচ্ছে সাইমন ড্রিং। এরপরে 78, উক্ত সাংবাদিকের সংবাদ প্রকাশের ফলে কি হয়? এই যে গ নম্বর 1 ও 3, তাহলে 1 ও 3 উত্তর হবে, আমি আর পড়তেছি না কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। এরপরে নিচের উদ্দীপকটি পড়ো এবং 79 এবং 80 নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে উদ্দীপকটা পড়বা। উদ্দীপকে পাঠ্য বইয়ের কোন সংস্থাটির প্রতি ইঙ্গিত প্রদান করা হয়েছে? এর উত্তর হচ্ছে যে ন্যাম। এরপরে উক্ত সংস্থা বা জোট সম্পর্কে বলা যায়, এখানে উত্তর হবে ক 1 ও 2। এরপরে নিচে আরও একটি উদ্দীপক, এই উদ্দীপকটা পড়ে নিবা। এরপরে মিনহাজের মতো বাংলাদেশের মুক্তিযুদ্ধে কোন গায়ক ভূমিকা পালন করেন? এর উত্তর আছে জর্জ হ্যারিসন। এরপরে উল্লিখিত কনসার্টের মূল উদ্দেশ্য ছিল কি? এর উত্তর হচ্ছে গ নম্বর, মানে 2 ও 3। তাহলে এই ছিল শিখন অভিজ্ঞতা 6-এর জন্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন। এগুলো থেকে কিছু গুরুত্বপূর্ণ বা সাজেশন আকারে দিচ্ছি আমি। 1, 2, 4, 7, 9, 10, 12, 15, 17, 18, 20, 21, 22, 24, 28, 30, 33, 37, 40, 41, 44, 47, 49, 52, 54, 57, 60, 61, 64, 67, 69, 71, 74, 76, 77 থেকে 78, 81 থেকে 82। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়ে নিবা। তাহলে আজকে এ পর্যন্ত। এর পরবর্তী ভিডিওতে আমি এই শিখন অভিজ্ঞতা থেকে এক কথায় প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।